একটা আপু কমেন্ট করেছেন, আপু নিউ ইয়র্কে গাছ কোথায় পান? Thank you আপু এত সুন্দর প্রশ্ন করার জন্য। নিউ ইয়র্কে আসলে যখন সামার টাইম চলে আসে তখন প্রতিটা দোকানেই এইরকম সুন্দর সুন্দর গাছ দেখা যায়। আর আমরা যেহেতু বাঙালি, তাই বাঙালি দোকানগুলোতে বাংলাদেশের এই গাছের চারাগুলো বেশি পাওয়া যায়। এই যে দেখেন কচু গাছ, এই গাছগুলো এত সুন্দর আর এত বড় একটা কচু গাছ দেখে আমার তো ভীষণ ভালো লাগছে। নিউ ইয়র্কে এমন কোনো গাছ নেই যে পাওয়া যায় না, সব ধরনের গাছই পাওয়া যায়। এই যে দেখেন কচু গাছই তার প্রমাণ। কচু গাছটা এত সুন্দর, মনে হচ্ছে যে বাসায় নিয়ে যাই। নিউ ইয়র্কে পাওয়া যায় সকল ধরনের সবজির চারা, লাউ গাছের চারা, সিম গাছের চারা, সকল ধরনের সবজির চারা পাওয়া যায় এই দোকানগুলোতে। যেহেতু ঠান্ডার দেশ, তাই আগে থেকে চারা কিনে নিলে বাগান কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আবার এখানে সকল ধরনের সিডও পাওয়া যায়। অনেকে আছেন ঘরে এই সিড থেকে চারা উৎপাদন করে। চলুন এবার ফুল গাছগুলো দেখি। প্রথমেই দেখলাম লাল জবা ফুল, এটা হচ্ছে সাদা বেলি ফুল, তারপর আরো অনেক ধরনের ফুল রয়েছে। আর এই যে এটা হচ্ছে কচু গাছ, দেখেন অনেকগুলো বেবি কচু গাছও হচ্ছে, দেখেন কত সুন্দর। আর এই যেখানে রয়েছে আরো অনেক ধরনের ফুল, গন্ধরাজ, তো অনেক ধরনের ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ সবকিছুই পাওয়া যায় এইখানে। এটা হচ্ছে একটা বাঙালি দোকান। এই যে রাফি এখন আপনাদেরকে দেখাবে। রাফি তো ভিডিও করতে খুব পছন্দ করে, তাই সে ভিডিও করার দেখলেই সামনে চলে আসে এবং আমিও চাই যে রাফি বেশি বেশি করে ভিডিও করুক। দেখেন সে ফুল দেখাচ্ছে, তার কাছে তো ফুল গাছ খুব পছন্দ। আমি সবজি গাছ পছন্দ করি, কারণ যেহেতু গাছ পানি দেওয়া অনেক কষ্ট, তো গাছের কাছ থেকে যাতে সবজি পাই সেই জন্য। আর বেবিরা তো আর সেটা বোঝে না, তারা ফুল গাছ খুব পছন্দ করে। আমিও আমার বাগানে অনেকগুলো ফুল গাছ রোপণ করেছি, এর মধ্যে গোলাপ গাছও রয়েছে, আরও অনেক কিছু। আর এই যে দেখেন কচু গাছ, সে বুঝতেছে না যে কচু গাছ আসলে কি, তো আমি তাকে সবকিছু শেখাচ্ছি যে কোনটা কোন গাছের নাম। আর রাফি অর্ধেক অর্ধেক বাংলা বলে, ভাঙা ভাঙা বাংলা, তো শুনতে খুব ভালোই লাগে আমার কাছে। আমিও চাই যে ওরা বাংলা শিখুক এবং বাংলায় কথা বলার সাথে সাথে আমি খুব খুশি হই, আর এই জন্য ওরাও চেষ্টা করে বাংলায় কথা বলতে। তো এই তো ফুল গাছ দেখালাম, দেখেন কত কত ফুল গাছ, এখান থেকে সবাই এসে কিনে নিয়ে যায়। এবার চলুন সবজি গাছ দেখি। এই যেগুলো হচ্ছে লাউ গাছ, আর এই লাউ গাছগুলো প্রাইসও কিন্তু খুব রিজনেবল। এই যেখানে রয়েছে লাল পুঁই শাক, পুঁই শাকটা খুব সুন্দর দেখতে। মরিচ গাছ, টমেটো গাছ, সিম গাছ, দুন্দুল গাছ, কি সবজি নেই এখানে দেখেন। সকল ধরনের সবজি গাছগুলো রয়েছে এখানে এবং খুব রিজনেবল প্রাইসে। দেখেন এগুলো হচ্ছে সিমের গাছের চারা, কত বড় হয়ে গেছে। আর এগুলো হচ্ছে বেগুন গাছের চারা, দেখেন কত বড় বড় গাছ। আর এবার দেখাবো টমেটো গাছের চারা, দেখেন টমেটো গাছের চারাও কত বড় হয়ে গেছে। ধনিয়া পাতা পাওয়া যায়, সব ধরনের গাছের চারাই পাওয়া যায় এইখানে। দেখেন নিউ ইয়র্কে গাছের চারার কি অবস্থা, পুরা রাস্তা জুড়ে রয়েছে এখন গাছের চারা। এই যে দেখেন, কারণ এখন বাগানের সিজন, সেই জন্য অনেক সিডও সেল করে এখানে। বাংলাদেশের সকল ধরনের সবজি সিড পাওয়া যায় এখানে খুবই রিজনেবল প্রাইসে। তিনটে প্যাকেট নিলে মাত্র ফাইভ ডলার। সো আমি তো অনেকগুলো সিড নিয়ে নিচ্ছি, যেটা যেটা আমার পছন্দ। আর এই যে দেখেন অনেক অনেক ফুলের চারা রয়েছে এখানে। সামার টাইমে খুব সুন্দর লাগে নিউ ইয়র্ক।